রাম নারায়ণ রাম যশোভরা রাম রাম। এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বিষয় চক্রতত্ত্ব মূলাধার, প্রথম পর্ব। 46 নম্বর ভূপেন্দ্র বোস এভিনিউ, 24/7/1960 সাল। ঠাকুর বলছেন, আমরা চক্রের ভিতরে রয়েছি। আচ্ছা, একটা ঘটনা বলেই শুরু করা যাক। একটা সভা হয়েছিল, চক্র সম্বন্ধে আলাপ হয়েছিল। এক একটা চক্র সম্বন্ধে এক একজন বলবে। 11 জন মহাপুরুষ সেখানে ছিলেন, তার সঙ্গে সঙ্গে বড় বড় পণ্ডিত ছিলেন। তারা শাস্ত্র নিয়েই বরাবর মগ্ন থাকতেন। প্রত্যেকের শিখবার আগ্রহ আছে সেখানে, মান অপমানের কোনো প্রশ্ন নেই। 12 বছর অন্তর, অর্থাৎ এক যুগ অন্তর একবার সভা হয়। এই চক্র ব্যাপারটাই একটা মিস্ট্রি ছিল। সেখানে যে 11 জন উপস্থিত ছিলেন, তারা এক একজন এক একটা চক্র সম্বন্ধে বলার ভার নিচ্ছেন। কেহ মূলাধারের, কেহ আজ্ঞার, কেহ মণিপুরের ভার নিয়েছিলেন। আমাকে কেউ ভার দেয়নি, বাচ্চা ছিলাম বলেই হয়তো দেয়নি। আমি বললাম, আমাকে ভার দেবেন না? ওরা বললেন, হ্যাঁ দেব পরে। এক একজন উঠছেন আর বলছেন, আর যারা পণ্ডিত তারা শুনছেন আর লিখছেন। ওখানে পণ্ডিত আছেন, মহাপুরুষ আছেন। একজন মূলাধার হতে আরম্ভ করলেন, তার বয়স 141 বছর। একজন বললেন, 11 বছর ধরে তিনি নাকি ওর 141 বৎসরই শুনছেন। লং বলে একটি পর্বত আছে, তার পেছনে একটি গুহাতে উনি থাকেন। তিনি মূলাধার সম্বন্ধে বলছেন। মূলাধার সম্বন্ধে এভাবে সূচনা করলেন, ভগবানই মূল, সেখান হতে সব উৎপত্তি হয়েছে, তাকেই স্মরণ করা উচিত। তাহলেই আমরা সেই মূলে গিয়ে পৌঁছাব। সেটাই জ্যোতির আকারে, সূর্যের আকারে আছে। তাকেই আশ্রয় করে আমরা মূলে পৌঁছে যাব। সমস্ত বীজ মন্ত্রগুলো মূলাধারেরই অঙ্গ, এক একটি বীজ।
মূলাধারের ডালাতে 10 রকম বীজ রয়েছে। আমরা এক একটা বীজ নেব এবং এই বীজ ধরে ধরে আমরা ভগবানের দরজায় গিয়ে পৌঁছাবো। একজন বৃদ্ধ দাঁড়িয়ে বললেন, কারো কিছু বলবার আছে? আমি উঠে বললাম, হ্যাঁ। তিনি বললেন, বলো। তখন আমি বললাম, শ্লোক। এই মূলাধার সম্বন্ধে যিনি বলছেন সেটা মধুর, অগাধ পাণ্ডিত্য আছে। তিনি অগাধ পরিশ্রম করে উদ্ধার করেছেন। তবে পিপীলিকা মধুর ভিতরে পা বাড়াতে গিয়ে মরে যায়। মরে গেলে মধু খাবে কে? তিনি ডুবে গিয়ে পরম স্বাদ যে গ্রহণ করতে চাইছেন, তিনি তো হয়েই গেলেন, তিনি যে মরেই গেছেন। সাগরের পার হতেই দৃশ্য দেখতে হয়, নদীর উপর ঢেউয়ের বাড়িতে দৃশ্য উপভোগ করা যায় না। তখন বাবা গো বাঁচাও। সাগরের দৃশ্য পার হতেই ভালো। প্রত্যেকের একটা সুর আছে। খাল খুব বড়, কিন্তু মনে করো নদীর সঙ্গে সংযুক্ততায় নেই। লেকটার এপার থেকে ওপার দেখা যায় না, কিন্তু জল আসে পাইপ হতে, সাগরের সঙ্গে যোগাযোগ নেই। দেখলেই শুধু হবে না, বিরাটের বিরাটত্ব উপলব্ধি করতে পারবে না। মূলাধারের মূল কথাটা সমস্ত বালুকণাতে, অণু পরমাণুতে, বিষয়বস্তুতে আছে। মূল সত্তা আমি জানতে পেরেছি, বুঝতে পেরেছি। যে কোনো বস্তুকে ধরাই হচ্ছে মূলকে ধরা। এই ধরাই হচ্ছে পৃথিবী। মূলাধারের কথা শুধু ব্যক্তিবিশেষে নয়, সমস্ত বিষয়বস্তুতে রয়েছে। তাহলেই আমরা এই বিষয়বস্তুর বার্তাটা জেনে নেব। সাধারণের ভিতরে যে অসাধারণের বার্তা, অর্থাৎ মূল বার্তাটা আছে, সেটাই মূল কথা, সেটাই আমরা জেনে নেব। সুবিধার্থে এক একটা নাম দিয়েছে এই মূল বার্তাটির। সুবিধার কথাই শেষ সম্বল নয়। মূলাধারের মূল কথা জাগতিক সমস্ত বস্তুতে রয়েছে। যে কোনো বস্তুকেই সূত্র ধরে চলে যাওয়া যায়। সহস্রার এই মূলাধারেই রয়েছে। অনন্ত এই মহাশূন্যের কথাটা জায়গা বিশেষে স্পর্শ করে করে বলে দিতে পারে সহস্রার, বিশুদ্ধ, অনাহত, মণিপুর এ সমস্তর বার্তা। মূলাধার খুঁজলেই সব পাওয়া যায়। ক খ গ ঘতে সমস্ত গ্রন্থ বাঁধা। ক খ গ ঘ ছাড়া ভাষা নয়। সারেগামাতে সমস্ত গান বা সুর যেমন রয়েছে, তেমনি মূল কথা রয়েছে এই মূলাধারে। আমরা মূলের কথাটা জানলে সব কিছুকেই জানতে পারবো। যে যা করছে, খারাপ হোক ভালো হোক, বিফল হোক সফল হোক, সবটাই মূলাধার। সহস্রারের সব কিছুর সাধার সাথে তানে তান বাঁধা আছে।
আপনি যথেষ্ট অগ্রসর হয়েছেন, আপনি বয়সে বৃদ্ধ। আমি শিশু বয়স হতে অনন্ত বিশ্বের সত্তার সহিত আমার জীবসত্তা যে এক সত্তায় আছে তা জেনেছি। আমি যা কিছু চিন্তা করি তার ভিতর আমি সাড়া পাই অনন্ত বিশ্বের রূপের। সমস্ত বিষয়বস্তুর ভিতর প্রতি ধূলিকণাতে অণুপরমাণুতে আমি আমার আমিত্ব খুঁজে পাই। আবার মাঝে মাঝে কচ্ছপের ন্যায় হাত পা গুটিয়ে থাকি মায়ামোহ ইত্যাদির জন্য ব্যবধান বোধ এনে। সংস্কারে এই বৈষম্য হলেও এতে রয়েছে অনন্ত বিশ্বের সার্থকতা, এতে রয়েছে সৌম্যতা, একত্ব। ব্যবধানত্বের সাথে সাথে রয়েছে একত্ববোধ। এই বিশ্বময়ের ভিতর পার্থক্যবোধের সঙ্গে একত্ববোধকে জানতে হলে যুক্ততায় আসতে হয়। এই পার্থক্যতা রয়েছে বলেই একত্ববোধ জেগে উঠেছে। যুক্ততার সাথে সাথে আপনি স্ফুরণ হয়ে রয়েছে। তাতে রয়েছে যে জ্ঞাত, সেই জ্ঞাতব্যকে জ্ঞাত করার জন্য এই সংযুক্ততা, এই জাগতিক সূত্র। অনন্ত সূর্যের শক্তিতে আজ্ঞাচক্রের সহিত সহস্রার সংযুক্ত হয়ে রয়েছে। এইখানেই ঝগড়া, বিবাদ, পার্থক্য। এটা সেই একত্বের ব্রহ্মস্বরূপত্বের কথা। এই সংযুক্ততা জ্ঞান ছাড়া নয়, একত্বের সুর ছাড়া নয়, মাধুর্যের সুর ছাড়া নয়। যুক্ততা রয়েছে বিশ্বের সাথে, জানাই হচ্ছে মূল কথা। ঠাকুর বলছেন, হে সাধকগণ, তোমাদের 300 বছর বয়স। এই মূল কথা জানলে বিশ্বের সব কিছু জানা হয়ে যায়। এই ধরার ধারাপাত সেই মূল কথাতে, মূল ধারায় রয়েছে। তোমার সত্তার মূল কথা, যে ধারাপাতের ক খ গ ঘ জানা থাকলে সব জানা যেতে পারে, সেইরূপ মূল ধারার ধারাপাতে রয়েছে সব। তুমি সেই গ্রন্থেরই মনজ্ঞ পাঠক, যে গ্রন্থে রয়েছে নাদ ব্রহ্মের সুরের কথা, সেই নাদধ্বনির কথা, যে কথা হতে প্রণবধ্বনি হতে বেদ মন্ত্রের সৃষ্টি হয়েছে, যে নাদে সেই প্রণবধ্বনির হুঙ্কার ধ্বনিতে সৃষ্টি হয়েছে জগৎ, সেই নাদ থেকেই তোমার সৃষ্টি হয়েছে। তোমরা নাদেরই রূপ। এই জগতের রূপ হচ্ছে প্রণবের রূপ। এক রূপকে জানলে সূর্য চন্দ্র সবারই রূপ জানা হয়ে যায়। সেই মণিপুর আজ্ঞাচক্রে জাজ্বল্যমান সূর্যের প্রভাব, সেই প্রভাবে প্রভাবিত অনন্ত ধারাতে সেই প্রণব মন্ত্র। এই জীবলোক সেই প্রণব মন্ত্রের রূপ।
এই জাগতিক রূপের আলাদা কিছুই নাই, সমস্ত সৃষ্টিটাই হচ্ছে বেদ। জীবের ভিতর সেই বেদের কথা রয়েছে, জীবলোকে সমস্ত কিছুতে রয়েছে সেই কথা। যার যার বার্তা মণিপুর আজ্ঞাচক্রকে ছিন্ন করে, মূলাধারকে ছিন্ন করে আপন সত্তার কথা, সেই জাগতিক বার্তার কথা জেনে নাও। তোমার সত্তাতে মূলাধারের ধারাতে রয়েছে সব কিছু। তুমি তোমার সত্তাতে রয়েছ, তুমি তোমার তানে রয়েছ জাগ্রত, সব কিছু জাগ্রত মন্ত্র তোমার সুরে প্রতিষ্ঠিত হয়ে রয়েছে। তাকে জানতে হলে মূল মন্ত্র চাই। সেই সুরকে জাগাতে হলে, জানতে হলে সহস্রারের সাথে তুমি গভীরতায় সেই তন্ময়তার আপন সত্তায় মাতোয়ারা হয়ে আপন মূল রক্তের ধারাতে প্রণবের সুরে একীভূত হয়ে যাও। রক্তের কণিকাতে, বীর্যের কণিকাতে রয়েছে মূল কথা। সেই স্ফুরণের কথা, মনের কথা আপনভাবে জেগে উঠবে। এই মায়া, মোহ, কাম, কাঞ্চন, ভালোবাসা, দুঃখ, ক্রোধ, এতে রয়েছে সেই ব্রহ্মের কথা, আদি বেদের কথা। প্রতি ব্যক্তি এতে গ্রন্থ পাঠ করেছে। এই কয়টি বার্তার পাতা উল্টিয়ে পাঠ করে যাচ্ছে। সেই সুরের সাথে সাথে আমরা এক সুর হয়ে রয়েছি। একই সুরে, আপন সুরে মাতোয়ারা হওয়ার জন্য, আপন সুরে মিলবার জন্য আমরা অগ্রসর হচ্ছি। তখন সাধকরা বলছেন, আরও বলো। ঠাকুর বলছেন, তত্ত্ব বড় গভীর জিনিস, মধুর জিনিস। তত্ত্বে ডুবে থাকলে মধুর। সেই কেন্দ্রস্থলে যতক্ষণ না পর্যন্ত পৌঁছতে পারা যায় ততক্ষণ সমস্ত লোক আর্তনাদ করে। হে সাধকগণ, আমি তোমাদের চিৎকারের রোগ জানি, আর্তনাদের সঙ্গে নাদের কথা জানি। অনন্ত ধ্বংসের ভিতর রয়েছে প্রণবের লীলা। সুর প্রতি মুহূর্তে জানিয়ে দিচ্ছে নাদের কথা। সেই নাদের কথাই ঢেউয়ের সাথে ভেসে ভেসে আসে। আমরা ক্রমশ ক্রমশ ঢেউয়ে ঢেউয়ে এগিয়ে যাচ্ছি মহার্ণবের দিকে। হে সাধকগণ, জেনে নাও মূল কথাটা, সহস্রারের কথাটা। এই সহস্র বীজ হতে গাছ, ফুল, ফল, আবার গাছ। বীজে এমন সুন্দর জিনিস লুকোনো রয়েছে। যেখানে বীজ সেখানেই গাছ, ফুল, লতা, পাতা। আমাদের কীর্তনের গান সেখানেই শেষ হয়ে যায়। যখন এই বীজ ফুটতে আরম্ভ করে, মহাশক্তির আকর্ষণে বিকর্ষণে ফুটে ওঠে।
ঝাঁকা দিলে যেমন অজস্র শিউলি ফুল পড়ে, তেমনি সহস্র সহস্র সূর্য রয়েছে এই সহস্রারে। অনন্ত সূর্যের ক্ষমতা রয়েছে এখানে। মূল ভাব প্রস্ফুটিত হলে সেই নাদ ঝঙ্কারে ঝঙ্কারে শিউলি ফুলের মতো অনন্ত মহাশূন্যে ছিটকে পড়বে। এই মহাশূন্যেতে তার পাত্র সূর্য, চন্দ্র, পৃথিবী। এই মূলাধারের ক্ষেত্রে মূল কথাটা জানলে সব জানা হয়ে যায়। এই মূল বীজ আমাদের মূল গ্রন্থিতে, কল্পনার কথা নয়। আমরা প্রত্যেকেই তার এক একটি প্রতীক। তাই আমাদের সব কিছু আদি বার্তা, আদি কথা। তোমরা পাঠ করে নাও, বুঝে নাও। হে সাধক, 11 বছর বাচ্চা শিশু আমি নিজেকে বিশ্বের ভিতর ডুবিয়ে দিয়েছিলাম, নিজেকে ভাসিয়ে দিয়েছি। এই বিশ্বের কথা যাহা ছিল, যাহা আছে তাহাই জানিয়ে দিচ্ছি। আমি নিজে কিছু আবিষ্কার করি নাই, আমি দর্শন সৃষ্টি করি নাই, আমি প্রতিষ্ঠা চাই না। আমি চাই সকলকার ভিতর সমতার সুর ধ্বনিত হোক। তাল মান লয় ফাঁক যাহা আছে তাহাই বাহকের মতো, বার্তাবাহকের মতো খুশি হয়ে দিয়ে গেলাম। তারা বলে আরও বলতে হবে। তখন ঠাকুর বলছেন, একবার চেয়ে দেখো মহাকাশের দিকে, দেখো কত তারকা, কত গ্রহ রয়েছে তোমাদের জানিয়ে দেবার জন্য। জানার যন্ত্র এমনভাবে রয়েছে, প্রয়োগ করলেই সব জানা হয়ে যায়। অদৃষ্টবাদ বা কল্পনা নয়, অদৃষ্ট বলে কিছু নেই, সব দৃষ্টে রয়েছে। দৃষ্টি নিক্ষেপ করলেই সব ফুটে ওঠে। তারা খুশি হয়ে গেল, একটা চমড়ি গাইয়ের পিঠে আমায় চড়িয়ে নিয়ে গেল। সবাই বোঝো, খুব পরিশ্রম করেছি, সব কিছু জানা, সব আবার অজানা। মনে রেখো, তত্ত্বের কাছে, জ্ঞানের কাছে সব কিছুই ভাসিয়ে নিয়ে যাবে। সকলকেই যেতে হবে, একবার বুঝে নাও, জেনে নাও। আমি ল্যাংটা কাল হতে ঢেলে দিচ্ছি। গুরুবাদ অবতারবাদ নয় এখানে, আমি কর্মী হিসাবে জানিয়ে দিচ্ছি। এখানে কেউ বড় নয়, কেউ ছোট নয়। যে আগে খনিতে গিয়ে পৌঁছেছে সেই খনির কথা বলছে, যে খনি হতে আসছি সেই খনির কথা জানাচ্ছি। তোমরা যখন পৌঁছবে জানবে, বোঝো, বুঝতে চেষ্টা করো। বড় আঘাত পেয়েছি, বুঝতে চায় না, সংস্কারে ঘিরে ধরেছে। নাও, এবার নিয়ে নাও, বাজাও নিজেকে।
এই চক্র জীবন্ত চক্র, এ সকলের জন্য। এটা গ্রন্থের কথা নয়, এটা জীবনের কথা, এটা সকলের কথা। আমরা যার ভিতরে আছি এটা তারই কথা, জগতের যে রূপ তারই কথা, শুধু নানাভাবে অভিহিত নাম ভেদ নামাকরণ মাত্র। যতটুকু পেয়েছে ততটুকু নাম জানা আছে। আমরা হচ্ছি শাস্ত্র, এই জীবন্ত রূপই হচ্ছে শাস্ত্র, তারই দৃষ্টান্ত প্রমাণে প্রমাণিত হয় সব। সুতরাং জাগতিক রূপই তার প্রমাণ। যেখানে প্রমাণিত হয় সেখানেই তত্ত্বের তথ্য হয়, সেই তথ্যের কথা বলা হচ্ছে। তাই সহজভাবে বুঝবার জন্য চক্র চক্র নানা নাম ভেদে বুঝিয়ে দিচ্ছে। আজ এই পর্যন্ত, পরবর্তী অংশ দ্বিতীয় পর্বে বলবো। পুস্তক সূত্র বালক ব্রহ্মচারী যোগ দর্শন।